বাড়তে এমন একটা বিশাল রাষ্ট্র হলো যে তুরস্ক, যেটা বিশটা ডোমিনিয়ন ছিল তুরস্কের, যে উনিশশো বিশ সালে তুরস্কটা প্রথম মহাযুদ্ধের পর ধ্বংস হয়ে গেল। এই তুরস্কটা বিশটা ডোমিনিয়ন, অর্থাৎ বাংলাদেশের মতো বিশটা প্রদেশ ছিল এই তুরস্ক। এই আরব মিশর সব তুরস্কের অধীনে ছিল, এরা সব তুরস্ক থেকে স্বাধীনতা নিয়েছে। এই যে এখন তুরস্ক, কি নাম জানো, ওই এরদোগান, এরদোগানের এই তুরস্ক, কামাল পাশার এই তুরস্ক, এই তুরস্কের বহু ইতিহাস আছে, তুরস্কের বহু মর্মান্তিক ইতিহাস আছে। এই তুরস্ক, এটা কিন্তু মুসলমানরা এই তেরোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত এটা মুসলমানদের কেন্দ্র ছিল এই তুরস্ক। এইটা প্রথম মহাযুদ্ধের পরে ধ্বংস হয়ে যাওয়ার পরে আর কিন্তু পৃথিবীতে মুসলমানরা সংঘবদ্ধ হতে পারে নাই। সবাই এমন এমন একটা অঞ্চল নিয়ে রাজা, যেটা মানে ম্যাপে তার ম্যাপে উঠাবার মতো জায়গা হয় না, এত ক্ষুদ্র। কথা বুঝতে পারছেন? তো এইসব কথা বলতে গেলে আমার যে গল্প মনে আসে, আমি জীবনে এই গল্পগুলো বলিনি, আপনাদেরকেও বলবো না, তার কারণ তাফসির মধ্যে গল্প বলা এটা আমি বেয়াদবি মনে করি। তো যাই হোক, তো এইভাবে যে অবস্থাটা সৃষ্টি হলো, তাহলে হালাকু খান যে মানে গগ ম্যাগগ এটা বলা যাচ্ছে না, তার কারণ সে কোনো দেওয়াল ভেঙে এদিকে ঢুকছে এটা না, তার কোথায় ছিল তো পাওয়াই গেল, কিন্তু এজুজ মাজুজ কোথায় এটা পাওয়া যাচ্ছে না। এবং এদের সম্পর্কে কোরআনে সূরা আম্বিয়ার মধ্যে এদের সম্পর্কে কিছু বিবরণ আছে, সেটা আপনারা দেখতে পারেন। সূরা আম্বিয়া যেটা আছে, সূরা আম্বিয়ার ছিয়ানব্বই নম্বরে ছিয়ানব্বই নম্বর আয়াতে আছে, এই যে দেখেন, হাত্তা ইজা ফুতিয়াত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম কুল হুম মিন কুল্লি হাদাবাই ইয়ানসিলুন। এখানে আল্লাহ ইয়াজুজ মাজুজ সম্পর্কে আল্লাহ বলছেন। এর আগের একটা দেখেন, আল্লাহ বলেন হারামুন আলা কারিয়াতান হালাকনাহা আন্নাহুম ইলাইহি আন্নাহুম লা ইয়ারজিউন। আল্লাহ বলেন যাদেরকে আমি এই পৃথিবীর থেকে ধ্বংস করে বিতাড়িত করেছি তাদের জন্য এই পৃথিবীতে ফিরে আসাটা হারাম, অর্থাৎ এই পৃথিবীতে তারা আর কোনোদিন।